হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম শুরু করছি আজকের ক্লাস। তোমরা যারা আমার 4th semester major বেঙ্গলির ভিডিও প্রতিদিন নিয়মিত দেখছো তাদেরকে প্রত্যেককে বলছি যে আমি আলোচনা করব আজ তোমাদের সামনে শাহজাহান নাটকের তৃতীয় অঙ্কের প্রথম দৃশ্য। আগে যে দৃশ্যগুলো রয়েছে প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক, সেগুলোর দৃশ্যগুলো আমি আলোচনা করেছি। যারা এখনো আমার ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখবে এবং কতটা উপকৃত হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। তার আগে ক্লাস শুরু করার আগে বলি একটা কথা, সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হবে ভাবছো তারা দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চটজলদি অ্যাডমিশনটা নিয়ে নাও। আর আমাদের একটি চ্যানেল রয়েছে, তোমরা সবাই জানো, Gyan Jyoti Coaching Center, সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন আগে পাওয়ার জন্য। তাহলে চলো বেশি কথা না নষ্ট করে আজকের ক্লাস শুরু করা যাক। আজ আমি তোমাদের সামনে তৃতীয় অঙ্ক প্রথম যে দৃশ্যটা রয়েছে সেটা আলোচনা করব। এখানে আমরা যে বিষয়টা দেখছি সেটা হচ্ছে খিজুয়াই ঔরঙ্গজেবের শিবির, এই জায়গাতে কিন্তু এই দৃশ্যটা অভিনীত হচ্ছে। প্রথমেই আমরা দেখতে পারি যে এখানে খিজুয়াই ঔরঙ্গজেবের শিবিরে ঔরঙ্গজেব একটা পত্র হাতে নিয়ে ছক কষছে। ছকটা কিসের সেটা আমাদের জানতে হবে। ছকটা হচ্ছে সুজার বিরুদ্ধে সে যে বিদ্রোহ করবে সেটা হচ্ছে তারই ছক। কিভাবে তাকে পরাজিত করা যায়, কত রকম কৌশল করে তাকে পরাজিত করা যায়, এই পরিকল্পনা করছিল ঔরঙ্গজেব। সেখানে সে হাজির হয় তার উজির মীর জুমলা। আমি তোমাদের দেখতেই পাচ্ছ চরিত্র কি কি পেয়েছি এখানে সেটা লিখে দিয়েছি। মীর জুমলা প্রবেশ করলে ঔরঙ্গজেব তাকে জানায় যে এবার যেভাবেই হোক সুজাকে আমাদের পরাজিত করতে হবে, সুজাকে হত্যা করতে হবে। তো ঔরঙ্গজেব তখন মীর জুমলাকে জানায় যে তুমি সবার প্রথমে সেখানে হাজির হবে কামান নিয়ে, এবং আমি সেখানে হাজির হব সৈন্যদের মাঝখানে হাতি নিয়ে, আর আমার ছেলে মোহাম্মদ সে হাজির হবে অশ্বারোহী নিয়ে। এইভাবে আমরা চারিদিক দিয়ে কিন্তু পরিকল্পনা করে ছক কষে আমরা কি করব, আমরা জয়ী হতে পারবো এবং পরাজিত হবে সুজা। ঠিক এরকম সময় আমরা দেখতে পারি সেখানে এসে হাজির হয় মোহাম্মদ। সে এসে তার পিতার কাছ থেকে সম্পূর্ণ যুদ্ধ কৌশল শিখে নেয়। তারপরেই সেখানে হাজির হচ্ছে যশবন্ত সিংহ। সে ভেবেছিল তারও হয়তো কিছু ভূমিকা থাকবে এই যুদ্ধে, কিন্তু দেখতে পাই যে আমাদের ঔরঙ্গজেব কিন্তু কোনো রকম কোনো দায়িত্ব দিচ্ছে না যশবন্ত সিংহকে। প্রথমে কিছুটা অবাক হলেও পরে রেগে যায় যশবন্ত সিংহ, কারণ যখন তাকে বলা হচ্ছে যে আমার অবর্তমানে, অর্থাৎ ঔরঙ্গজেব বলছে যে আমার অবর্তমানে তুমি এই জায়গায় থাকবে, দেখবে যে এদিকটা যেন ঠিকঠাক থাকে, এছাড়া আর কোনো রকম কোনো দায়িত্ব আমি তোমাকে দিচ্ছি না। এরপর কিন্তু একেবারে প্রচন্ড রেগে যায় যশবন্ত সিংহ এবং তাকে হুমকি দিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়। এরপর আমরা দেখি যে ঔরঙ্গজেব কিন্তু ভীত হয়ে যায় কার হুমকি শুনে? যশবন্ত সিংহের হুমকি শুনে। কারণ যশবন্ত সিংহের তো ক্ষমতা কম ছিল না, আর এই কথা বলতে বলতে কথা কাটাকাটিও হয় তাদের মাঝে। ঔরঙ্গজেব এবং যশবন্ত সিংহ দুজনেই দুজনের ক্ষমতা নিয়ে তর্কাতর্কি করে। এরপর আমরা দেখতে পাই সেখানে এসে হাজির হচ্ছে দিলির খা। দিলির খা ভাবছে যে আমি এখন আবার এখানকার রাজনৈতিক একটা মনোভাবের মানে মনোভাব সম্পন্ন হয়ে গিয়েছি, কদিন পর হয়তো আমি এখান থেকে দার্শনিক ভাবা সম্পন্ন হয়ে যাব, এরকম একটা ভাব। এবং তারপর সেখানে ঔরঙ্গজেব এবং মীরজুমলার প্রবেশ ঘটে। ঔরঙ্গজেব মীরজুমলাকে জানায় যে কোনো মতেই আমরা কি করতে পারবো না, আমরা হচ্ছে যশবন্ত সিংহকে ভরসা করতে পারবো না, সব সময় তুমি কিন্তু যশবন্ত সিংহকে চোখে চোখে রাখবে। ভরসা করতে পারছে না ঔরঙ্গজেব। এবং যশবন্ত সিং স্পষ্ট দেখতে পাচ্ছে যে আমাদের মীরজুমলা স্পষ্ট দেখতে পাচ্ছে যে ঔরঙ্গজেব কিন্তু সম্পূর্ণ পরিমাণে ভীত তার হুমকি শুনে। কার হুমকি? যশবন্ত সিংহের হুমকির পর। এরপর দিল্লির যখন ঔরঙ্গজেব সেখান থেকে চলে যায়, তখন সেখানে দিলির খাকে হচ্ছে আমাদের যে দিলির খাকে মীরজুমলা জানাচ্ছে যে আমাদের যে ঔরঙ্গজেব রয়েছে সম্রাট, সে খুবই ভীত, তাকে খুব ভীত দেখাচ্ছে। তখন দিলির খা বলছে আসলে দুই ভাইয়ের মধ্যে যুদ্ধ তো, সেই কারণেই হয়তো সে চিন্তিত এবং কিছুটা ভীত। এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খিজুয়াই ঔরঙ্গজেবের শিবির, এই জায়গায় কিন্তু এই চিত্রটা মানে এই পুরো দৃশ্যটা কিন্তু অভিনীত হচ্ছে। আর এখানে আমরা পেয়ে যাচ্ছি ঔরঙ্গজেব, মীরজুমলা, মোহাম্মদ, যশবন্ত সিংহ, দিলির খা চরিত্র। পুরো ঘটনাটা তোমাদের সামনে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। আর আমি প্রত্যেকটা ক্লাসের শেষেই বলি যে তোমরা কিন্তু অবশ্যই টেক্সট বইটা খুঁটে খুঁটে পড়বে, ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু টেক্সট বইটা পড়া খুব দরকার। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।